আসসালামু আলাইকুম এই মুহূর্তে যারা সিলেটি নেটওয়ার্কে যুক্ত রয়েছেন এবং পরবর্তীতে যারা যুক্ত হবেন সবাইকে ধন্যবাদ জানিয়েছি ইতিমধ্যে আপনারা জানেন যে আমার ক্যাপশনে দেখে আপনারা হয়তো বুঝতে পেরেছেন এবং এর আগে আমি একটি ভিডিও আপলোড দিয়েছি যে আমি এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মৌলভীবাজার জেলার জুড়ি উপজেলার সীমান্তবর্তী যে ইউনিয়নটি রয়েছে ফুলতলা বাজারে আমি অবস্থান করছি ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশ সরকারের আওয়ামী লীগের যে একজন মন্ত্রী ছিলেন তিনি পাট ও বস্ত্র শিল্প মন্ত্রী ছিলেন যিনি জাহাঙ্গীর কবির নানুক উনি উনাকে হয়তো এই সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করার উদ্দেশ্যে উনি হয়তো এখানে এসেছেন এমন একটি খবর আমরা পেয়েছি এবং সাথে সাথে আমাদের স্থানীয় প্রশাসন এবং বিজেপি তারা কিন্তু ইতিমধ্যে দুটি বাড়ি গেরা করে রেখেছে একটি বাড়ি তল্লাশি করেছে এবং আরেকটি বাড়ি তল্লাশি করছে ইতিমধ্যে আমরা যতটুকু দেখতে পেয়েছি আমাদের মৌলীবাজার জেলার পুলিশ সুপার এবং আমাদের কুলাউড়ার সার কেল ওনারাও কিন্তু সেখানে এসেছিলেন এবং আসার পরপরই কিন্তু কয়েকটি বিষয়ে ওনারা কিন্তু রয়েছেন এবং বিশেষ করে আমাদের যে সীমান্তবর্তী যে এলাকাটি রয়েছে প্রতিটি সীমান্তবর্তী এলাকাতে কিন্তু ইতিমধ্যে বিজিবির টল রয়েছে এবং স্থানীয়রা কিন্তু সেটা টল দিচ্ছেন এবং সবাই কিন্তু একটি কথাই বলছেন যেহেতু আমরা জানি এই সীমান্তবর্তী এলাকা দিয়ে কিন্তু আমরা দেখেছি বিশেষ কয়েকটি দিন থেকে আমরা লক্ষ্য করছি যে কয়েকজন কিন্তু স্থানীয় নেতাকর্মীরা এবং প্রশাসনের আওয়ামী লীগের যারা প্রভাবশালী নেতারা ছিলেন তারা কিন্তু এই সীমান্ত দিয়ে কিন্তু ভারতে ভারতে প্রবেশ প্রবেশ করছেন এমনই একটি ঘটনাকে কেন্দ্র করে আজকে কিন্তু আমাদের জুড়ি জুড়িতে কিন্তু ফুলতলা ইউনিয়নের সীমান্তবর্তী যে বাজার রয়েছে সেই বাজারটি কিন্তু তারা ইতিমধ্যে গ্রাউ করে রেখেছে এবং বেশ বেশ প্রশাসনের লোকেরা কিন্তু উপস্থিত রয়েছে ইতিমধ্যে থেকে আমি আমরা কিন্তু দুপুর দুই কোটি কা থেকে সেখানে অবস্থান করছি এখন পর্যন্ত কিন্তু তারা কিন্তু পুলিশের টহল রয়েছে এবং বিশেষ করে বিজেপি কিন্তু সীমান্ত দিয়ে কিন্তু টহল মোতায়েন রয়েছে তো বিবর্ষ আপনারা হয়তো অনেকেই দেখেছেন কি অনেকে জেনেছেন আমাদের এই ফুলতলা ইনো যে সীমান্তবর্তী যেটা রয়েছে আমরা জানি কিন্তু আমাদের মৌলীবাজার জেলার যে ষাটটি উপজেলা রয়েছে প্রতিটি উপজেলায় কিন্তু তারা সীমান্তবর্তী রয়েছে সীমান্ত থাকার কারণে কিন্তু প্রতিটি মুহূর্তে এবং প্রতিটি স্থানে কিন্তু তারা হয়তো এসেছিলেন এমন একটি খবর পেয়ে কিন্তু আমরা সেখানে এসেছিলাম এবং প্রশাসনের এবং প্রশাসন এবং বিজিবির যৌথ অভিযানে কিন্তু তারা দুটি বাড়িও ইতিমধ্যে অভিযান করেছে এবং একটি বাড়িতে হয়তো একটি পরে অভিযান করবে এমন কিন্তু আমরা একটি খবর পেয়েছি হয়তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ফুলতলা যেহেতু আমাদের ফুলতলা রাগনা বটুলি কিংবা কিংবা রাজকীর যে বাগানগুলো রয়েছে সে বাগানতে কিন্তু হয়তো তারা সেখানে ভারতে প্রবেশ করতে পারে এমন একটি সংবাদ পেয়ে গোপন বিক্রিতে কিন্তু তারা সেখানে অভিযান করে এবং প্রশাসন এবং বিজেপির যৌথ অভিযানে তারা কিন্তু সেখানে অভিযান করেছে আমরাও কিন্তু কিছু আসার আসার পরও কিন্তু আমরা বেশ কয়েকটি স্থানে কিন্তু আমরা তাদের সাথে তাদের তাদের সাথে আমরা ছিলাম কিন্তু তারা হয়তো সেখানে ছিল এবং সর্ব সর্বশেষ আমরা হয়তো আপনাদের সাথে যুক্ত থাকবো এবং সর্বশেষ খবরটি আপনাদেরকে আমরা আমরা জানাবো যে আপনারা যা আমরা যতটুকু জানতে পারবো তার সাথে সাথে আপনাদেরকে জানাবো আমি এর আগে একটি ভিডিও আপলোড দিয়েছি যে আপনারা সেখানে দেখেছেন আমাদের পুলিশ সুপার এবং সার্কেল এবং ওনারা কিন্তু সেখানে এসেছিলেন ওনাদের নেতৃত্বে কিন্তু সেখানে পুলিশ এবং বিজেপির অভিযান কিন্তু অব্যাহত ছিল তো বিবার আসলে আপনারা হয়তো অনেকে যুক্ত রয়েছেন আমি থেকে আপনাদের এই তথ্যটি আপনাকে দিচ্ছি তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমাদের আমার ক্যামেরার সামনে হয়তো প্রশাসনের লোকেরা তারা কিন্তু ট্রলরথ অবস্থান রয়েছেন এবং আমি দেখতে পাচ্ছি আমাদের গাড়িতে আমাদের ঝুড়ি উপজেলা প্রশাসনের যিনি মহোদয় রয়েছেন আমরা হয়তো ওনারা কিছুটা পেয়েছেন তো আমরা তাদের কাছ থেকে জানতে পারবো যে ওনারা অভিযানে কি পেয়েছেন এবং কী উদ্দেশ্যে এই অভিযানটি খুলেছিলেন যেটি জাঙ্গের কবির নানুক আমাদের এই ফুলতলা দিয়ে কিন্তু ভারতে প্রবেশ করার উদ্দেশ্য সেখানে এসেছিলেন কিংবা যে কোনো একটি গোপন সম্পদের ভিত্তিতে কিন্তু ওনারা অভিযান চালিয়েছিলেন চালিয়েছিলেন এবং আমরা বিশেষ করে যে বিষয়টি জানতে পারছি যে জাঙ্গের কবির নানু কিন্তু আওয়ামী লীগের বেশ প্রভাবশালী একজন নেতা ছিলেন এবং সেই কারণে কিন্তু হয়তো উনি আমাদের এই জুড়ি উপজেলার ফুলতলা সীমান্ত দিয়ে কিন্তু ভারতে যাওয়ার চেষ্টা করেছিলেন হয়তো সেখানে গোপন সম্পদের ভিত্তিতে কিন্তু জানার পরেও কিন্তু পুলিশ এবং বিজিবির যৌথ অভিযানে কিন্তু সেখানে অভিযান করেছিল এবং তারা ইতিমধ্যে কিন্তু অভিযানে রয়েছে আমরা যতটুকু দেখেছি তো বিভার্স আপনারা আমাদের সাথে থাকবেন পরবর্তীতে আমরা আপনাদেরকে পরবর্তী আপডেটটুকু জানিয়ে জানিয়ে দেবো